হ্যালো বন্ধুরা, এখন পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, তাই বিএলও এসে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্মটি দিয়ে যাচ্ছে ফিল আপ করার জন্য। সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে অনেকে বুঝতে পারছেন না। চলো আমি এই ভিডিওর মাধ্যমে সেটাই বুঝিয়ে দিই সহজে। দেখো, ভোটার হবে প্রথমে একদম অপরের কলামে আপনার বর্তমান দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম, এপিক নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভা ও রাজ্যের নাম প্রিন্ট করা থাকবে। শুধুমাত্র আপনার ভোটার কার্ডের ছবির পাশে আপনার বর্তমান পাসপোর্ট সাইজের ছবি একটি বসাতে হবে। দেখো, ফর্মটা আমি এখানে তিনটে কলামে ভাগ করেছি, এ, বি, সি। তো কোন কলামটি কাকে ফিল আপ করতে হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দেখো। দেখো, এ এ নাম্বার কলামটি সবার জন্য, এ নাম্বার কলামটি সবার জন্য পূরণ করতে হবে। এখানে এখানে আমি ফর্মটি তিনটে ভাগে ভাগ করেছি, এ, বি, সি। দেখো কোনটি কাকে ফিল আপ করতে হবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। দেখো এ কলাম, এই কলামটি সবাইকে পূরণ করতে হবে। দেখো প্রথমে লেখা আছে ডেট অফ বার্থ, নিজের জন্ম তারিখ। দু নম্বরে আধার নাম্বারটা দিয়ে দাও, তিন নম্বরে মোবাইল নাম্বার, তারপরে ফাদার্স গার্জেন নেমের জায়গায় বাবার নাম, ফাদার্স গার্জেন এপিক নাম্বার যদি থাকে বাবার ভোটার কার্ড নাম্বার দিয়ে দাও, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার যদি থাকে, কার যদি বিয়ে হয়ে থাকে তার স্বামী বা স্ত্রীর নাম আর স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার। তো এটা হচ্ছে এ কলাম, এটি সবার জন্য পূরণ করতে হবে। তারপর দেখো এখানে বি এবং সি, এটাতে কি বলা হয়েছে, তো দু হাজার দু সালের লিস্টে যাদের নাম আছে, যদি কারো দু হাজার দু সালের লিস্টে নাম থাকে তো সেটি দেখে নেবে। তো সেখানে তার নিজের নাম, নিজের ভোটার কার্ড নাম্বার, বাবার মা বাবা বা মায়ের নাম, তার সম্পর্ক, ডিস্ট্রিক্ট বা জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভার নাম, বিধানসভার সংখ্যা, বুথ নম্বর এবং সিরিয়াল নাম্বার। এটা তাকে দু হাজার দু সালের লিস্টে যদি কারোর নাম থাকে তাহলে এটা। এবং সি, তো দেখো সিটা কী লেখা আছে, দু সালে দু হাজার দু সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারে কারো নাম থাকে, যেমন বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এদের যদি কারো নাম থাকে সেখানে দিতে হবে। নেমের জায়গায় লিখবে বাবার নাম বা কারো যদি থাকে ঠাকুরদা বা মায়ের নাম, তার ভোটার কার্ডের এপিক নাম্বার তার দু হাজার দু সালের, রিলেশনে বাবার বাবার নাম লিখতে হবে আর তার সঙ্গে তার সম্পর্ক, তারপরে জেলার নাম, রাজ্যের নাম, তারপরে দু হাজার দু সাল অনুযায়ী বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নম্বর আর সিরিয়াল নাম্বার। তো এটা পূরণ করার পর নিজের সই করতে হবে, এখানে নিজের সই এবং ডেট দিয়ে বিএলও আসবে, তাকে জমা দিতে হবে ফর্মটি। আর যদি কারো কোনো অসুবিধা মনে হয় তো ফর্মের ওপরে লেখা থাকবে বিএলওর নাম এবং মোবাইল নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করে সেটা জেনে নিতে পারো।